তো গাইস, ভিডিও করতে করতে খুব খিদে পেয়ে গেছে, তো এখনই দিয়ে গেছে, তো ভাবলাম আগে খেয়ে নিই। আর একটা ভিডিও পোস্ট করলাম এখনই, তো পটাপট গিয়ে একটু লাইক করে দাও, কমেন্ট করে শেয়ার করো পটাপট। আর অনেক কষ্ট করছি, হয়তো তোমাদের মতন পারি না, তারপরেও যেটুকু পারছি ভালোই হয়েছে আমার এসে, এখন জানি না কেমন হয়েছে। তো দেখো, তোমাদের জন্য আমি একটা নতুন শাড়ি নষ্ট করে দিচ্ছি, তারপরেও যদি লাইক কমেন্ট না করো, আর এটা হচ্ছে হুম হুম কেন? বিকেলবেলা একটা এসব না খেলে ভালো লাগে না, তাই খেয়ে নিচ্ছি। আর এদিকে পিয়ুষও আছে আমার সঙ্গে, একটু মুখ দেখা। দেখো কত কিছু খারাপ করছি তোমাদের জন্য। জল কোথায়? অনেক খিদে পাচ্ছে, অনেক। এটা হচ্ছে মোমো।
স্যুপ খাই দাও, কি ঝাল। খাই দাও এটা, দেখ। চামচ দেখা।
লবণ কম হয়ে গেছে আর প্রচুর ঝাল। লবণ দেখা, ঝাল কি স্যুপটা প্রচুর ঝাল হয়েছে। এখন এগুলো আমার উঠাইতে প্রচুর কষ্ট হবে দেখো। তারপরেও তোমরা আমাকে ভালোবাসো না, লাইক কমেন্ট কিচ্ছু করো না। দেখলাম এই ভিডিওটা পুরো ট্রেন্ডিং এ চলছে, ভাবলাম আস্তে পুরো ট্রেন্ডিং এ চলছে, তাই ভাবলাম আমি একটু ট্রাই করে দেখি পারি কি না। তো যেটুকু পারছি, জায়গাটা একটু ছোট হয়ে গেছে ওই জন্য।
তোমাদের দয়ায়।
তো তোমরা আমাকে এইভাবে ভালোবেসো, এইভাবে আর পাশে থেকো। তো এখন বাজে 7:30 রাত। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা সবাইকে, গুড নাইট।